সুখ দুঃখ হাসি কান্না সব কিছু মিলে আমাদের এই জীবন। এই জীবনে যতই বিপদ আসুক না কেন, সব বিপদের মোকাবেলা করে তারপরে আমাদের এই দুনিয়ায় বেঁচে থাকতে হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম অনেক দিন পরে ইউটিউব চ্যানেলের Rahin's Dairy থেকে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমার এই নতুন ভিডিওটি যারা যেখান থেকে দেখছেন, দূরে কিংবা কাছে, দেশ ও দেশের বাহিরে, আশা করি সবাই অনেক বেশি ভালো সুস্থ আছেন। আল্লাহ পাকের অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালোই আছি। আর আজকের আমার এই ভিডিওটি কাজকর্ম দিয়ে শুরু করেছি। তবে অনেক দিন যাবৎ ভাবছিলাম যে আমার রান্নাঘরের র্যাকগুলো একটু ভালো করে পরিষ্কার করে নিব। তবে এভাবে কিন্তু আমি রান্নার পর প্রতিদিন র্যাকগুলো মুছে দেই। তারপরে প্রতি মাসে দেখা যায় এভাবে সাবান পানি দিয়ে আমি একবার ভালো করে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে তারপরে র্যাকের জিনিসপত্রগুলো রাখি। তা আমি কিন্তু অনেক দিন পর আজকের এই ভিডিওটি আপলোড করেছি।
আর অনেক দিন ধরে আমাদের সময়টা তেমন ভালো যাচ্ছে না, তাই মন মানসিকতা তেমন ভালো না।
আর এতদিন আমার মন মানসিকতা ভালো না থাকার কারণে আমি কারো ভিডিও দেখতে পারি নাই।
আবার আমি নিজেও কোনো ভিডিও আপলোড করতে পারি নাই। তবে আজ থেকে চেষ্টা করব সবার ভিডিও দেখার জন্য। আর যাদের ভিডিও আমি দেখব আমি কিন্তু সবার ভিডিও ফুল ওয়াচ করে দিব। হয়তোবা ছোট্ট একটি কমেন্ট করব, তেমন বড় করে কমেন্ট করতে পারবো না। আর এই ভিডিও দেখা বা আপলোড করার ভিতরে আমার একটাই কারণ, কারণ আমার মনটা যাতে ভালো থাকে। আর সবাই আমাদের জন্য একটু দোয়া করবেন যাতে আমাদের বিপদটা দ্রুত কেটে যায়। আর আমি অফ ক্যামেরাতে রেখে জিনিসপত্রগুলো ধুয়ে দিয়েছিলাম, তো সেগুলো আর ক্যামেরাবন্দি করতে পারি নাই, তাহলে ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যায়। আর র্যাকের জিনিসপত্রগুলো ধোয়ার পর শুকিয়ে গিয়েছে, তো র্যাকগুলো শুকানোর পর আমি কিন্তু র্যাকের জিনিসপত্রগুলো এখন এক এক করে গুছিয়ে রাখবো। তো আপনারা যারা যারা ধৈর্য ধরে এতক্ষণ আমার ভিডিওটির সঙ্গে আছেন, যদি আপনারা কেউ আমার এই ভিডিওতে ছোট্ট একটি লাইক দিতে ভুলে যান, তাহলে প্লিজ ছোট্ট একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করে নেবেন। আর আপনাদের ছোট্ট একটি লাইক আপনাদের মতো আরও অনেকের কাছে আমার ভিডিওটি পৌঁছাতে সাহায্য করবে।
আর আজকে যদি আপনারা কেউ আমার এই ভিডিওটি প্রথমবারের মতো দেখে থাকেন আর ভিডিওটি দেখতে দেখতে যদি ভিডিওটির কোনো অংশ আপনাদের কাছে ভালোই লেগে যায়, তাহলে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন, পাশে থাকা বেল বাটন অপশনটা প্রেস করে নিতে পারেন। এতে করে আমি ভিডিও ছাড়া মাত্র নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে আর আপনারা আপনাদের সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যারা যারা অলরেডি কাজগুলো করে ফেলেছেন তাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমাদের যতই টেনশন থাকুক না কেন আর যতই আমাদের বিপদ আসুক না কেন, বিপদকে মোকাবেলা করেই কিন্তু আমাদের এই দুনিয়াতে বেঁচে থাকতে হয়। আর যতই টেনশনে থাকি না কেন কাজগুলো কিন্তু আর ফেলে রাখা যায় না, প্রতিনিয়তই কিন্তু কাজগুলো করে যেতে হয়। বেঁচে থাকার জন্য কিন্তু আমাদের কাজ করতেই হবে। পুরুষদের যেমন বাহিরে কাজ করে যেতে হয়, প্রত্যেকটা গৃহিণীরও কিন্তু ঘরের কাজগুলো করতে হয়। আর আমার আবার রান্না করতে আসলে যদি রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে বেশ ভালো লাগে। আর যদি দেখি রান্না করতে এসে রান্নাঘরটা অগোছালো অপরিষ্কার, তাহলে রান্না করতে আমার একদমই মনে চায় না। আর আমার আবার অগোছানো জিনিস দেখতে একদম ভালো লাগে না। জিনিস আমার কম দামি হোক, তারপরেও কিন্তু আমি একটু গুছিয়ে পরিষ্কার করে রাখি। আর যতই দামি জিনিস হোক না কেন, সেই জিনিসের যদি যত্ন বা গোছানো না থাকে তাহলে কিন্তু সেই জিনিসপত্র দেখতে একদমই ভালো লাগে না। হয়তো বা রান্নাঘরে আমার অত দামি কোনো কিছু নাই, তবে আমার যা আছে তা দিয়ে কিন্তু আমি সুন্দর করে গুছিয়ে রাখি। আর আমার সংসারে যদি কিছু নাই থাকুক, তারপরও কিন্তু এই সংসারটা আমার। আর পরের সংসারে অনেক কিছু থাকলে সেটা কিন্তু পরেরই সংসার। আর যার যার নিজের সংসারটা তার তার কাছেই কিন্তু স্বর্গ। তো নিজের সংসার যদি কিছু নাও থাকে বা নিজের যদি কিছু নাও থাকে, তাহলে কিন্তু নিজের ঘরটাই স্বর্গ মনে হয়। আর অন্যের সব কিছু থাকলেও দেখা যায় অন্যের ঘরে গেলে কিন্তু তেমন ভালো লাগে না, মনে কখনো শান্তিও আসে না। যাই হোক, রান্নাঘরের র্যাকগুলো গোছানোর পর আবার চুলাগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম। তো চুলাগুলো ভালো করে মেজে পরিষ্কার করে মুছে দিয়েছিলাম। তো চুলাগুলো পরিষ্কার করে আবার আমি চলে গিয়েছিলাম ঘরগুলো মুছতে। আর অফ ক্যামেরাতে আমি সবগুলো রুম মুছে নিয়েছি। তো রুমগুলো মুছে আবার চলে আসলাম রান্নাঘরটাকে একটু গোছাতে।
আর যখন র্যাকগুলো গুছিয়েছি, র্যাকগুলো গুছানোর পর কিন্তু রান্নাঘরটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সাথে কিন্তু হাঁড়ি পাতিলাগুলো আমি মেজে নিয়েছিলাম, এগুলো কিন্তু আবার একটা ঝুড়িতে শুকাতে দেই। তো শুকানোর পর তারপরে কিন্তু আমি র্যাকের ভিতরে রাখি। তো রান্নাঘরটাকে গুছিয়ে তারপরে আমি গোসল করতে চলে যাব। আর কাজের ফাঁকে ফাঁকে আমি রান্নাটাও সেরে ফেলেছি, তবে রান্নার ভিডিওটা আর আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর যদি আমি ভিডিওতে কোনো ভুল ত্রুটি বলে থাকি বা ভুল ত্রুটি করে থাকি তাহলে আপনারা সবাই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার রান্নাঘর গোছানো কেমন হয়েছে বা আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর এত ব্যস্ততার মাঝে আজকে আমি কি রান্না করলাম তাই আপনাদের সাথে একটু শেয়ার করব। আজকে আমি রান্না করেছি মুরগির মাংস আলু দিয়ে, আর সাথে একটু ভেন্ডি ভাজি করেছি। আর রান্নাগুলো টেবিলে সাজিয়ে তারপরে আমি গোসল করতে চলে যাব। তো গোসল করে আবার নামাজ কালাম পড়ে নিব। নামাজ কালাম পড়ে তারপরে কিন্তু দুপুরে খাওয়া দাওয়া করব। আর আমার এই ভিডিওটা ছিল বিকালের। আপনাদের ভাইয়া আর আমি একটু মার্কেটে গিয়েছিলাম। আমি একটা রাইস কুকার নিয়ে আসছি মার্কেট থেকে, আর একটা নন স্টিকের কড়াই নিয়ে আসলাম। তবে আমার আগের রাইস কুকারটা নষ্ট হয়ে গিয়েছে। এখন গ্যাসের যে হাল অবস্থা, রাইস কুকার ছাড়া কিন্তু একদমই চলে না। দেখা যায় সিলিন্ডারে এক চুলা, অনেক সময় মেহমান আসলে রান্নাটা দেরি হয়ে যায়। আর রাইস কুকার যদি থাকে তাহলে দেখা যায় মেহমান আসলেও ভাত রাইস কুকারে বসিয়ে দিয়ে আর বাকি রান্নাগুলো কিন্তু সিলিন্ডারের চুলাতেই করা যায়। তো আমার এই রাইস কুকারটা কিন্তু আমি ওয়ালটনের শোরুম থেকে এনেছি। আর আমার এই রাইস কুকারটা এক লিটারের, তবে বড় সাইজেরও ছিল। আমি আর বড় সাইজের নিয়ে আসি না, আমি ছোট সাইজেরটাই নিয়ে আসছি। তবে আমার এই রাইস কুকারে কিন্তু দুইটা হাঁড়ি, একটা হচ্ছে নন স্টিকের হাঁড়ি আর একটা কিন্তু স্টিলের হাঁড়ি। তবে এমনিতেই এখন আবার রাইস কুকারে দুইটা করেই হাঁড়ি দেয়। আর আমার আগের রাইস কুকারটা আবার ছিল এক হাঁড়ির। তবে এখনও রাইস কুকার এক হাঁড়ির আছে, তবে দুই হাঁড়ি নিয়ে আসলে ভালো হয়, কারণ এক হাঁড়িতে ভাত রান্না করা যায় আর এক হাঁড়িতে তরকারি টরকারি রান্না করা যায়। আর এটা হচ্ছে রাইস কুকারের যে ভিতরের কয়েলটা, তবে কালারটা কিন্তু আমি লাল খয়েরি দেখে এনেছি। তো আরেকটা কিন্তু ছিল সিলভার কালারের, তবে আমার কাছে কিন্তু এই কালারটাই পছন্দ হয়েছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন।
আর এখনকার সময় লাইনের গ্যাসের যে হাল অবস্থা, তো ইলেকট্রিকের চুলা, রাইস কুকার ছাড়া বা সিলিন্ডারের গ্যাস ছাড়া রান্নাবান্না তো একদমই করা যায় না। তাই প্রয়োজনীয় জিনিসপত্রগুলো আমি কিনে নিয়ে আসলাম। তো এগুলো ছাড়া কিন্তু আমরা একদমই এখন চলতে পারি না, কারণ লাইনের চুলাতে এখন একদমই গ্যাস আসে না। তো সাথে কিন্তু আমি একটাই যে ননস্টিকের কড়াইও নিয়ে আসছি। আর আমার রাইস কুকারের কালারটা যেরকম ওরকমই কিন্তু আমি ননস্টিকের কড়াইটা নিয়ে আসছি। তো ননস্টিকের কড়াইয়ের ভিতরটা কিন্তু কালো আর বাহিরের অংশটা কিন্তু লাল। আর আমার রাইস কুকার আর ননস্টিকের কড়াইটা কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই কিন্তু জানাবেন। আর আমি ভিডিওটির একদমই শেষ পর্যায়ে, আর আপনারা যারা যারা ধৈর্য ধরে এতক্ষণ আমার ভিডিওটির সঙ্গে ছিলেন আর আপনাদের মূল্যবান সময়টুকু আমার ভিডিওতে দিয়েছেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতন এখান থেকে ভিডিওটি রাখতে হবে, পরবর্তী আরেকটি নতুন ভিডিওর আমন্ত্রণ জানিয়ে রাখলাম। আর সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্যতা কামনা করে আজকের মতন এখান থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।